আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা কিন্তু সিলেটের এতিমগঞ্জ বাজার। রাতে বাজার হয়, দিনে বাজার হয় না, রাতেই। আর এই এতিমগঞ্জ বাজারে কিন্তু আমাদের এই ছোট্ট ভাই মুরগির হাটের সব কিছু, নাকি ভাই?
হ হ
তাই নি? ভালো আছো নি?
হ হ।
একটু সিলেটি মাত মাতো না, সবাই শুনুক,
এই এই দামটা এইটা কত?
মাতো না।
চারশো হইবা একবারে।
ও আড়াইশো।
এই যে দেখেন ওরা হাতে কিন্তু আছে যে বক, দেখি এই যে দুইটা বক, এই যে দেখেন
ভালো লাগে দেশি চাও না ইনি।
না রে বা, চারশো একবার চারশো
দুইটা বক আছে কিন্তু ওর হাতে।
তিনশো তিনশো হইব।
আর এই যে মুরগি বিক্রি করে,
জানি সাড়ে তিনশো হয়েছে নি? হয়েছে সাড়ে তিনশো জানি বা
এই যে দেখুন
ভাই বিশ টাকা তো
ও কিন্তু রাতে বিক্রি করে। আচ্ছা এই বক কত করে তাই ক ভাই?
তুলাইয়া দিলাম।
পাঁচশো।
দুইটা বক পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এই পাখিগুলা না না, এগুলো তো ধরা, এগুলো তো সাদা দেওয়া দরকার,
এটা তো বিল থেকে ধরা, এটা তো পালা না যে পালতে যে খরচ হয়েছে, দেখছেন নি? এই দুইটা কিন্তু পাঁচশো টাকা বলতিছে ও।
এগুলো তো সাদা দেওয়া দরকার পাখি ধরে।
এই অনেক ও পাখি ধরে দেখে ও কিটা কইছে বুঝি নেই।
আমার দাদারা লাগবো আর আমার দাদারা লাগবো আর।